আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহির থেকে সবাই ভালো এবং সুস্থ আছেন। সবাইকে জানাই জুম্মা মোবারক। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আশা করি ভালো লাগবে, পুরোটা ভিডিও জুড়েই সাথে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, তারা কিন্তু চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে পারেন, তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারাও চাইলে ফলো করে দিতে পারেন। অনেকদিন হলো বাসার মাংস শেষ হয়ে গেছে, তো মুরব্বি যাবে যাবে বলে যাওয়া হয় না, উনি অসুস্থ। তো ফাইনালি আজকে হচ্ছে সকাল সকাল চলে গেছে, আস্ত খাসি নিয়ে আসছে। তো খাসিটা একদম পিস পিস করে এভাবে নিয়ে আসছে। তো সৌদিয়ানরা কিন্তু এভাবেই একদম পিস পিস করে বড় করে রেখে দেয় মাংসগুলো। আমাদের বাংলাদেশি স্টাইলে কাটে না, ছোট করে। ওরা রান্নাও করবে এভাবেই। আর হচ্ছে আস্ত খাসির কোনো অনুষ্ঠান বা পার্টি হলে তখন হচ্ছে আস্ত রান্না করা হয়, আস্ত খাসি। আর বাসার জন্য নর্মালি রান্না করলে যে এইভাবে পিস পিস করে রান্না করা হয়। তো এটা আমি দুপুরে রান্না করার জন্য রেখে দিয়েছি, আর বাকিগুলো প্যাকেট করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি।
তো
প্রথমেই আমি হচ্ছে মাংসগুলোকে ডিপ ফ্রিজে রেখে চলে আসলাম দুপুরের রান্নাটা করার জন্য। কারণ হচ্ছে দুপুর 2টার দিকে আমাদের বাসায় দুপুরের খাবারটা খাওয়া হয়, তাই তাড়াতাড়ি রান্নাটা স্টার্ট করে দেব। এখন বাজে 12টা। আর এখানে হচ্ছে কলিজা, ঘিলা আর হচ্ছে ফ্যাপসা যেটাকে বলে, এগুলো এখন আমি সাইডে রেখে দেবো, কারণ এগুলো যদি এখন কাটতে যাই তাহলে সময় লাগবে অনেক, রান্নায় দেরি হয়ে যাবে। তো আমি আগে হচ্ছে রান্নাটা স্টার্ট করে দেবো, তারপর যদি সময় থাকে তাহলে আমি এটা কাটবো, নয়তো পরের দিন কাটলেও কোনো সমস্যা নেই, ফ্রিজে রেখে দেবো। কলিজা ওরা হচ্ছে ভাজি করে খায়, আমাদের বাংলাদেশি স্টাইলে তরকারি রান্না করে না বা ভুনা করে না। তো আমি একদম পাতলা পাতলা করে কেটে নেব। ক্যাপসিকাম আর বেশি করে পেঁয়াজ দিয়ে ভেজে নেবে, একটু গোলমরিচ দিয়ে, তো এইভাবেই খায়। আর এটা হচ্ছে মাথা আর পাও। মাথার পাটাকে যেখান থেকে কিনে নিয়ে আসছে ওইখানেই একদম পুড়িয়ে দিছে, আগুন দিয়ে পুড়ে দেয় এটাকে। এখন যদি আমি হচ্ছে সিল্কা মানে হচ্ছে লোহার যে মাজনি ওইটা দিয়ে যদি ডলা দিই এমনি একদম ফসা হয়ে যাবে, সাদা হয়ে যাবে। তো আমি হচ্ছে পানি ছেড়ে দিয়ে এটাকে কলের নিচে ধরে সিল্কা দিয়ে ডলা দিব, একদম পরিষ্কার হয়ে যাবে। আর এখানে নিয়ে আসছে ভুঁড়ি, মোটা ভুঁড়ি আর হচ্ছে লম্বা যেটা থাকে ওইটাও আছে। তো ভুঁড়িটা একদম পরিষ্কার ফ্রেশ, এই মাত্র জবাই করে নিয়ে আসছে। তো ভুঁড়িটাও আমি পরিষ্কার করব। আর ভুঁড়িটা যেখান থেকে নিয়ে আসে ওইখানেই অনেকটা ধুয়ে পরিষ্কার করে দেয়, আর বাসায় আনলে আমি শুধু গরম পানি দিয়ে পরিষ্কার করি। একদম টকবগা গরম পানিতে কিছুক্ষণ 2-3 মিনিট ভিজিয়ে রাখলেই তারপর চামচ দিয়ে ডলা দিলে একদম পরিষ্কার হয়ে যায় ভুঁড়িটা। খুবই সহজ ভুঁড়ি পরিষ্কার করা, যারা জানেন তাদের জন্য, আর যারা জানেন না তাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। তো আমি আগে পারতাম না, আপনাদের ভাইয়ার কাছ থেকে শিখেছি। আপনাদের ভাইয়া অনেক সুন্দর করে ভুঁড়ি পরিষ্কার করতে পারে। তো সবগুলো আমি রেখে দিয়েছি, আগে রান্নাটা স্টার্ট করব, কারণ দুপুরের খাবারের টাইম হয়ে যাচ্ছে। তো আমি এখানে পেঁয়াজ গাজর ভেজে নিচ্ছি, ক্যাপসা রান্না করবো মাংস দিয়ে। আর অনেক আপু এবং ভাইয়ারা আমাকে বলে যে আপু ওরা এত সাদা সাদা খাবার খায় কীভাবে, এগুলা কি খেতে ভালো লাগে?
তো আমি আপনাদেরকে বলবো কি, আমাদের বাংলাদেশে রান্না করলে কালারটা হলুদ হয়ে যায় বা লাল হয় কী কারণে? আমরা হচ্ছে হলুদ আর মরিচটা দিই বেশি করে, তার জন্য কালারটা একদম সুন্দর আসে। আর ওরা ওদের যে মশলাটা থাকে ওই মশলাতে সব ধরনের মাংস মশলা থাকে, তবে হলুদ আর মরিচ থাকে না। হলুদ আর মরিচ বাদে যে মশলাগুলো থাকে মাংস, যেমন হচ্ছে এলাচি, দারুচিনি, তারপর হচ্ছে মানে যত ধরনের মাংস মশলা থাকে সবগুলো একসাথে করে ওরা হচ্ছে বাহির থেকে একদম ফাঁকি বানিয়ে নিয়ে আসে। আমরা যেমন প্যাকেটের মশলা কিনে খাই, ওরা এরকম না, ওরা হচ্ছে বাজারে গিয়ে মশলা দেখে দেখে সব কিলো কিলো করে মেপে নেয়, তারপর হচ্ছে একসাথে করে ওইখানেই মেশিনে ভাঙিয়ে তারপর নিয়ে আসে। তো এই জন্য দেখতে মশলাটা সাদা দেখা যায়, কিন্তু খাবারগুলো কিন্তু অনেক মজা হয়। শুধু হলুদ আর মরিচ ছাড়া সব কিছুই থাকে মশলাতে। ওদের যে মশলাটা দেখতে সাদা হলেও মানে মশলার ফ্লেভারটা অনেক মজার। আমি আগে ভাবতাম যে ওরা কী দিয়ে মশলা বানায়। তো একদিন যখন আমার বাসার মুরব্বি গেছে বাজারে, ওনার সাথে আমি গেছিলাম এই 2-3 দিন আগে মশলা বানাতে গেছিলো। তো ওনার সাথে আমি গেছি, দেখলাম যে অনেক রকমের মশলা একসাথে ওরা হচ্ছে কেজি কেজি করে সব কিছু একসাথে মিক্স করে তারপর বানায়। আবার এখানে কী দেয় জানেন, পেঁয়াজ বেরেস্তা থেকে শুরু করে আদার পাউডার, রসুনের পাউডার সব কিছু একসাথে মিক্স করে করে তারপর হচ্ছে এই মশলাটা বানায়। তার জন্য ফ্লেভারটা এত মজা। আর ওইদিকে আমার রান্নাটা করে নিচ্ছি। আর দেখেন ভুঁড়িটা কত সুন্দর করে একদম সাদা করে ফেলছি আমি। গরম পানিতে ভিজিয়ে রাখছি 2-3 মিনিটের মতো, একটু চুবাইয়ে নিলেই হয় গরম পানিতে। তারপর হচ্ছে চামচ বা চাকু দিয়ে ডলা দিলে একদম এরকম সাদা হয়ে যাবে। তো অনেকেই আছেন বলেন যে ভুঁড়ি পরিষ্কার করা অনেক কষ্ট। আমি যেহেতু ভুঁড়ি পরিষ্কার করতে পারি, আমি মনে করি ভুঁড়ি পরিষ্কার মতো মানে পরিষ্কার করার মতো সহজ কাজ আর নেই। আর এই লম্বাটা দেখতেছেন না, এটার ভেতরে আমি হচ্ছে পাইপের ভিতর ঢুকিয়ে পানিটা ছেড়ে দিয়েছিলাম। যতক্ষণ না ভেতরে পরিষ্কার হয়েছে ততক্ষণ আমি পানি ছেড়ে রাখছি। তারপর ডলাও দিছি অনেকগুলো। তো দুইটা ভুঁড়ি আমি অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর ওরা কিন্তু ভুঁড়িটাও রান্না করে একদম সাদা সাদা করেই, দেখতে সাদা লাগে কিন্তু খেতে মজাই লাগে আমার কাছে। এই যে দেখেন একদম ফ্রেশ করে ফেলছি আমি। আর ওরা নিজেরা যদি ভুঁড়ি পরিষ্কার করে আপনি খেতে পারবেন না, ওরা একদম ময়লা সহই রান্না করে ফেলে। যখন থেকে আমি এখানে আসছি আমি হচ্ছে ভালো করে ভুঁড়িটা পরিষ্কার করি। প্রথম প্রথম যখন আসছিলাম দেখছি যে ওরা ভুঁড়ি মানে ভালো করে পরিষ্কার করে না। আর আমি ভুঁড়ি পরিষ্কার করাটা শিখছি আপনাদের ভাইয়ার কাছ থেকে, কারণ আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। আমরা আস্ত ভুঁড়ি আলাদা করে কিনে নিয়ে আসতাম, বাসায় এনে পরিষ্কার করতাম। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে। এই যে দেখেন রান্নাটা সাদা দেখাচ্ছে কিন্তু খেতে কিন্তু মজা হয়েছিল। রান্না করা শেষ। আর আমি একটু কলিজা কেটে দিয়ে দিয়েছিলাম রান্নার ভেতরে, কারণ কলিজাটা আমার এইভাবে খেতে ভালো লাগে। তো পুরোটা কলিজা তো আর রান্না করবে না, তাই আমি এক টুকরা কেটে দিয়ে দিয়েছিলাম। তো এই তো রান্না শেষ, এখন খাওয়া দাওয়া করবো। অনেক ক্লান্ত, যেহেতু এই মাংস নিয়ে আসছে, আর অনেক কাজ, সব মিলিয়ে আজকে অনেক কাজ করা হয়েছে। তো এখন খাওয়া দাওয়া করে একটু রুমে গিয়ে ঘুমাবো। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।